পৃথিবীটা দেখুন প্রতিনিয়ত বদলাচ্ছে, কিন্তু কিছু জিনিস আছে সেগুলোর গুরুত্ব কিন্তু একই রকম থেকে যায়। আজ আমরা সেরকমই একটা জরুরি বিষয় নিয়ে কথা বলবো, বন মানে অরণ্য। আমাদের কাছে কিছু তথ্য আছে যার উপর ভিত্তি করে আমরা বোঝার চেষ্টা করব কেন বনভূমি আমাদের টিকে থাকার জন্য এতটা দরকারি। মানে এই তথ্যগুলো বনকে নানা দিক থেকে দেখিয়েছে।
হ্যাঁ, এই আলোচনাটা সত্যি খুব দরকারি এখন। কারণ কি বলুন তো, আমরা অনেক সময় বনকে শুধু অনেক গাছপালা একসাথে আছে এভাবেই দেখি, কিন্তু এর ভেতরের ব্যাপারটা, মানে এর ব্যাপ্তি, সেটা আরও অনেক গভীর। আজকের আলোচনার লক্ষ্যই হল ওই গভীরতাটা ছোঁয়া। কিভাবে বন আমাদের মানে একদম নিঃশ্বাসের বাতাস থেকে শুরু করে খাবার, জল, আবহাওয়া, এমনকি আমাদের অর্থনীতি, সংস্কৃতি সব কিছুকে প্রভাবিত করছে। তথ্যসূত্রগুলো খুব সুন্দর করে বলেছে, বন যেন প্রকৃতির সেরা দান বা জীবনের মহামূল্য ভাণ্ডার।
আর শুরুতেই একটা দারুণ তুলনা দেওয়া হয়েছে, বনকে বলা হয়েছে পৃথিবীর ফুসফুস। আমার মনে হয় উপমাটা খুব শক্তিশালী। এখান থেকে শুরু করি তাহলে, ঠিক কি বোঝানো হচ্ছে যখন বনকে ফুসফুসের সাথে তুলনা করা হয়?
এটা একটা অসাধারণ তুলনা আর খুব খুব সঠিক। দেখুন, আমাদের ফুসফুস কি করে? বাতাস থেকে অক্সিজেন নেয়, তাই না? আর কার্বন ডাই অক্সাইড বের করে দেয়। গাছপালা, বিশেষ করে যখন সেটা একটা বিশাল বনভূমি হয়, তখন তারাও ঠিক এই রকমই একটা কাজ করে, তবে পৃথিবীর জন্য। তারা সালোক সংশ্লেষণ বলে একটা প্রক্রিয়া আছে, সেটার মাধ্যমে বাতাস থেকে প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড টেনে নেয়। আর এই কার্বন ডাই অক্সাইড কিন্তু একটা প্রধান গ্রিনহাউস গ্যাস, মানে গ্লোবাল ওয়ার্মিং বা বৈশ্বিক উষ্ণায়নের জন্য দায়ী।
ও আচ্ছা, তার মানে বন একদিকে যেমন আমাদের এই উষ্ণায়নের বিপদ থেকে বাঁচানোর চেষ্টা করছে, তেমনি তার বিনিময়ে আমাদের কিছু দিচ্ছেও।
ঠিক তাই, একদম। কার্বন ডাইঅক্সাইড শোষণের পর গাছপালা অক্সিজেন তৈরি করে, আর সেই অক্সিজেনটা আবার প্রকৃতিতে ফিরিয়ে দেয়। এই অক্সিজেন ছাড়া তো আমরা মানে কোনো প্রাণী জগতই টিকে থাকতে পারব না। সুতরাং বন কিন্তু আক্ষরিক অর্থেই পৃথিবীকে শ্বাস নিতে সাহায্য করছে, আমাদের জন্য বাসযোগ্য রাখছে। তথ্যসূত্র যেমন বলছে, বন ছাড়া জীবন কঠিন তো বটেই, হয়তো অকল্পনীয়।
তাহলে ব্যাপারটা শুধু যে বিশুদ্ধ বাতাস বা অক্সিজেন পাচ্ছি তা নয়, বরং বাতাসের মধ্যে যে বিভিন্ন গ্যাস আছে তার একটা ভারসাম্যও বজায় রাখছে। এই গ্যাস বিনিময়টা, এটা যদি ঠিকমতো না হতো তাহলে কি হতে পারত?
পরিস্থিতি কিন্তু ভয়ঙ্কর হতে পারত। ধরুন, যদি বনভূমি যথেষ্ট পরিমাণে কার্বন ডাইঅক্সাইড শোষণ না করত, তাহলে এই গ্যাসটা বাতাসে অনেক বেড়ে যেত। এর সরাসরি প্রভাব পড়ত পৃথিবীর তাপমাত্রার ওপর, মানে গ্লোবাল ওয়ার্মিং আরও দ্রুত, আরও মারাত্মক হতো, জলবায়ুর সাংঘাতিক পরিবর্তন দেখা দিত।
তাই দেখুন, নির্মল বাতাস আর একটা স্থিতিশীল জলবায়ু, এই দুটোর জন্যই বন অপরিহার্য। সহজ কথায় বললে, এই যে আমরা পৃথিবীতে বাস করতে পারছি, তার পেছনে বনের ভূমিকাটা প্রধান।
প্রকৃতির এই ফুসফুসের কাজের পাশাপাশি বনের আরও একটা খুব গুরুত্বপূর্ণ পরিচয় আছে, যেটা আমাদের তথ্যসূত্রে বেশ জোর দিয়ে বলা হয়েছে। সেটা হলো, বন হচ্ছে জীবজগতের জন্য একটা বিশাল আশ্রয়, একটা ঠিকানা।
একদম। বন মানে তো শুধু সারি সারি গাছ নয়, এটা আসলে একটা অত্যন্ত জটিল আর সম্পদে ভরপুর একটা বাস্তুতন্ত্র, ইকোসিস্টেম যাকে বলে। এর মধ্যে বাস করে লক্ষ লক্ষ প্রজাতির প্রাণী, মানে স্তন্যপায়ী, পাখি, সরীসৃপ, উভচর, কত রকমের পতঙ্গ। আবার দেখুন অগণিত প্রজাতির উদ্ভিদ আছে, ছত্রাক আছে, শৈবাল আছে, আর আছে কোটি কোটি অণুজীব যাদের আমরা খালি চোখে দেখতেই পাই না। এ সব কিছু মিলেই কিন্তু বনের ওই অসাধারণ জীববৈচিত্র্য তৈরি হয়। তথ্যসূত্রে এটাকে অনন্য জীববৈচিত্র্য বলেছে, কথাটা খুবই ঠিক।
আর এই যে জীববৈচিত্র্য বলছেন, এটা কি শুধু দেখতে ভালো লাগে বা অনেক রকমের প্রাণী আছে এরকম ব্যাপার, নাকি এর কোনো গভীর মানে আছে?
অপরিমেয়, মানে এর গুরুত্বটা অনেক। প্রতিটি জীব, সে যত ছোটই হোক না কেন, বনের ওই ব্যবস্থায়, ওই ইকোসিস্টেমে তার একটা নির্দিষ্ট ভূমিকা আছে। ওরা সবাই একে অপরের ওপর নির্ভরশীল, খাদ্যের জন্য, বাসস্থানের জন্য। একটা খুব জটিল খাদ্য শৃঙ্খল, মানে ফুড চেন আর পুষ্টিচক্র, এগুলো সচল রাখে এই জীব বৈচিত্র্যই। যেমন ধরুন, পরাগায়নের জন্য পতঙ্গ দরকার, আবার বীজ ছড়ানোর জন্য পাখি বা হয়তো বাদুড়ের দরকার, মাটিতে পুষ্টি ফিরিয়ে আনার জন্য ছোট ছোট অণুজীবরা কাজ করে। এই যে একে অপরের ওপর নির্ভরতা, এটাই বনের স্বাস্থ্য টিকিয়ে রাখে।
তার মানে এই শৃঙ্খলের কোথাও যদি একটু আঘাত লাগে, তার প্রভাবটা সবখানে ছড়িয়ে পড়তে পারে। তথ্যসূত্র তো এই বিপদের কথাই বলছে যে বন ধ্বংস হওয়া মানে শুধু গাছ কাটা নয়, বরং এই পুরো জীবনচক্রটাকেই আসলে ভেঙে দেওয়া।
ঠিক ধরেছেন, একদম। বন যখন উজাড় হয় বা ধরুন তার একটা অংশ ক্ষতিগ্রস্ত হয়, তখন শুধু তো সেখানকার গাছ কাটা পড়ে না, আশ্রয় হারায় সেখানে থাকা সমস্ত প্রাণী, সমস্ত অণুজীব। খাদ্য শৃঙ্খলটা ভেঙে যায়। অনেক প্রজাতি হয়তো পৃথিবী থেকেই হারিয়ে যায়, কারণ তাদের থাকার মতো আর কোনো উপযুক্ত জায়গা থাকে না। এমনকি ধরুন একটা নির্দিষ্ট পোকা বা একটা অণুজীব যদি হারিয়ে যায়, তারও কিন্তু সুদূর প্রসারী প্রভাব পড়তে পারে পুরো বনটা স্বাস্থ্যের ওপর, যেটা হয়তো আমরা চট করে বুঝতেই পারি না। তাই বনের সামান্য ক্ষতিও কিন্তু পুরো বাস্তুতন্ত্রের জন্য খুব মারাত্মক হতে পারে।
বিষয়টা সত্যি ভাবার মতো। জীবনের আধার, জীববৈচিত্র্যের ভাণ্ডার। এর পাশাপাশি বন আমাদের চারপাশের প্রকৃতি, বিশেষ করে জলবায়ু আর আবহাওয়ার ওপরেও কি কোনো প্রভাব ফেলে? আমাদের তথ্যগুলো তো সেদিকে ইঙ্গিত করছে।
অবশ্যই ফেলে, গভীর প্রভাব ফেলে। বনের একটা খুব গুরুত্বপূর্ণ কাজ হল জলচক্র বা পানিচক্রকে প্রভাবিত করা। গাছপালা কি করে? তাদের শিকড়ের সাহায্যে মাটি থেকে জল টানে। তারপর প্রস্বেদন বা ট্রান্সপিরেশন বলে একটা প্রক্রিয়া আছে, সেটার মাধ্যমে পাতার সাহায্যে বাষ্পাকারে সেই জলটা বাতাসে ছেড়ে দেয়। এই জলীয় বাষ্পটাই মেঘ তৈরিতে সাহায্য করে এবং শেষে বৃষ্টি হয়। তাই দেখবেন, যেসব অঞ্চলে বনভূমি বেশি, সেখানে সাধারণত বৃষ্টিপাতের পরিমাণটাও বেশি হয়।
ও আচ্ছা, তার মানে বন শুধু বৃষ্টি আনতেই সাহায্য করে না, সম্ভবত তাপমাত্রাও নিয়ন্ত্রণ করে। গরমকালে বনের ছায়া দাঁড়ালে বেশ ঠান্ডা লাগে তো।
ঠিক তাই। বনের যে ঘন ছাউনি, সেটা সরাসরি সূর্যের তাপ মাটিতে পড়তে দেয় না। এটা একটা দিক। এছাড়াও ওই যে প্রস্বেদন প্রক্রিয়া আর মাটি বা পাতা থেকে জল বাষ্প হয়ে যাওয়া, এই সবকিছু মিলিয়ে চারপাশের বাতাসকে ঠান্ডা রাখতে সাহায্য করে। তাই বনভূমি অনেকটা প্রাকৃতিক এয়ার কন্ডিশনারের মতো কাজ করে। স্থানীয় বা আঞ্চলিক তাপমাত্রা নিয়ন্ত্রণে এর বিরাট ভূমিকা। তথ্যসূত্রে যে বলা হয়েছে বন না থাকলে পৃথিবী মরুভূমি হয়ে যেতে পারে, তার একটা কারণ এটাও। বন না থাকলে সেই জায়গাটা অনেক বেশি গরম আর শুকনো হয়ে যায়।
তার প্রাকৃতিক দুর্যোগের ব্যাপারটা, মানে ধরুন বন্যা বা ভূমিধস, এগুলো কমাতেও কি বনের কোনো ভূমিকা আছে?
হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। দেখুন, গাছের শিকড়গুলো জালের মতো মাটিকে একেবারে আঁকড়ে ধরে রাখে। এটা মাটির ক্ষয় কমায়, বিশেষ করে পাহাড়ি ঢালে বা নদীর পাড়ে। ফলে ভূমিধস বা নদী ভাঙনের ঝুঁকি অনেক কমে যায়। আবার ধরুন, বনভূমি অনেকটা স্পঞ্জের মতো কাজ করে। যখন খুব জোরে বৃষ্টি হয়, তখন গাছপালা আর বনের ভেতরের মাটি প্রচুর জল শোষে নেয়। এতে জলের স্রোতের গতিটা কমে যায় আর বন্যার তীব্রতাও কমে। বন যদি কেটে ফেলা হয়, তাহলে মাটি আলগা হয়ে যায়, জল শোষণ করার ক্ষমতা কমে যায়, ফলে বন্যা আর ভূমিধসের মতো দুর্যোগগুলো অনেক বেড়ে যায়। তথ্যসূত্র এই বিষয়গুলোকেই গুরুত্ব দিয়েছে।
তাহলে দেখা যাচ্ছে বন আমাদের পরিবেশকে নানাভাবে সুরক্ষা দিচ্ছে। এর পাশাপাশি মানুষের যে রোজকার জীবন, মানে দৈনন্দিন জীবন আর অর্থনীতি, তার সাথেও তো বনের একটা সরাসরি যোগাযোগ আছে, তাই না? যেমন ধরুন কাঠ বা ফলমূল, এইসব জিনিসগুলো।
নিঃসন্দেহে বন থেকে আমরা অজস্র জিনিস পাই যেগুলো আমাদের জীবন চালানোর জন্য অপরিহার্য।
কাঠ তো সবচেয়ে পরিচিত উদাহরণ। জ্বালানি হিসেবে লাগে, আসবাবপত্র, বাড়িঘর তৈরিতে লাগে, কাগজ তৈরিতে লাগে। এছাড়া আমরা বন থেকে পাই নানা রকম ফলমূল, মধু, রেজিন, রাবার আর কত যে ভেষজ বা ঔষধি গাছপালা পাই, যা থেকে জীবন বাঁচানোর মতো ওষুধ তৈরি হয়। তথ্যসূত্র যেমন উল্লেখ করেছে, সারা পৃথিবীতে কোটি কোটি মানুষ, বিশেষ করে যারা গ্রামে থাকেন বা আদিবাসী সম্প্রদায়ের মানুষজন, তারা তাদের জীবিকার জন্য সরাসরি বনের উপর নির্ভরশীল। বনই তাদের খাদ্য, আশ্রয় আর আয়ের মূল উৎস।
এই যে অর্থনৈতিক দিকটা বললেন, এর বাইরেও কি বনের অন্য কোনো মূল্য আছে? ধরুন সাংস্কৃতিক বা সামাজিক দিক থেকে?
অবশ্যই আছে। অনেক জনগোষ্ঠীর সংস্কৃতি, তাদের বিশ্বাস, তাদের ঐতিহ্য, এগুলো বনের সাথে একেবারে জড়িয়ে আছে। তাদের লোককথা, তাদের উৎসব, এমনকি সামাজিক নিয়মকানুনও অনেক সময় বনকে কেন্দ্র করেই তৈরি হয়েছে। বন অনেক সম্প্রদায়ের কাছে শুধু যে সম্পদের ভাণ্ডার তা নয়, একটা পবিত্র জায়গাও বটে। এই যে বন আমাদের বেঁচে থাকার জন্য জরুরি উপাদান দিচ্ছে, অক্সিজেন, জল, সম্পদ দিচ্ছে, কাঠ, ওষুধ, আবার নানা পরিষেবাও দিচ্ছে, যেমন জলবায়ু নিয়ন্ত্রণ, পরাগায়ন, এই সব কিছুকে একসাথে বলা হয় ইকোসিস্টেম সার্ভিসেস বা পরিবেশগত সেবা। এর মধ্যে কিন্তু এই সাংস্কৃতিক বা আধ্যাত্মিক গুরুত্বটাও পড়ে। বন আসলে আমাদের জীবনকে এমন নানা দিক থেকে সমৃদ্ধ করে, যা হয়তো আমরা সবসময় খেয়ালও করি না।
এত উপকারিতা, এত গুরুত্ব, কিন্তু তারপরেও বনভূমি আজ বিপদের মুখে। তথ্যসূত্র জানাচ্ছে যে বন ধ্বংস হচ্ছে, আর সেটা বেশ আশঙ্কাজনক হারেই হচ্ছে। এর পেছনের কারণগুলো কি?
কারণগুলো, হ্যাঁ, কারণগুলো মূলত মানুষের তৈরি এবং বেশ চিন্তার বিষয়। সবচেয়ে বড় কারণ হল নির্বিচারে গাছ কাটা। মানে কাঠ বা কাগজের চাহিদা মেটাতে গিয়ে যে গাছ কাটা হয়, অনেক সময় সেটা কোনো নিয়ম মেনে হয় না, মানে টেকসই ব্যবস্থাপনার বাইরে চলে যায়। দ্বিতীয়ত, ধরুন চাষের জমি বাড়ানোর জন্য বা ঘরবাড়ি বানানোর জন্য কিংবা কলকারখানা তৈরির জন্য বন কেটে সাফ করা হচ্ছে বা জবরদখল করা হচ্ছে। এছাড়া খনিজ সম্পদ তোলার জন্য, রাস্তাঘাট বানানোর জন্য, এমনকি দাবানল, যার কিছু হয়তো প্রাকৃতিক কারণে হয়, কিন্তু বেশিরভাগই মানুষের অবহেলা বা অনেক সময় ইচ্ছে করে লাগানোর ফলেও হয়, এই সবই বন ধ্বংসের জন্য দায়ী। তথ্যসূত্রে এই কারণগুলোই স্পষ্ট করে বলা হয়েছে।
আর এই যে বনধ্বংস হচ্ছে, এর ফলটা কি দাঁড়াচ্ছে?
আমাদের পরিবেশ আর জীবনের ওপর এর কী প্রভাব পড়ছে?
প্রভাবটা খুবই মারাত্মক আর বহুমুখী। আমরা আলোচনার শুরু থেকে যে উপকারিতাগুলোর কথা বলছিলাম না, বন ধ্বংসের ফলে ঠিক তার উল্টো ঘটনাগুলো ঘটছে। মানে অক্সিজেন তৈরি হওয়া কমছে, বাতাসে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বাড়ছে, যা কিনা ওই গ্লোবাল ওয়ার্মিং আর জলবায়ু পরিবর্তনকে আরও বাড়িয়ে দিচ্ছে। জীববৈচিত্র্য ধ্বংস হচ্ছে, বহু প্রজাতি হয় হারিয়ে যাচ্ছে বা বিপন্ন হয়ে পড়ছে। মাটির উর্বরতা কমছে, ভূমিক্ষয় বাড়ছে, বন্যা, খরা, ভূমিধসের মতো প্রাকৃতিক দুর্যোগের ঘটনা আর তার তীব্রতা দুটোই বাড়ছে। আর ওই যে কোটি কোটি মানুষ যারা জীবিকার জন্য বনের ওপর নির্ভরশীল, তারা কর্মহীন হয়ে পড়ছে, আশ্রয় হারাচ্ছে। তথ্যসূত্রে একটা বেশ আবেগঘন বাক্য আছে, প্রকৃতি আজ আমাদের কাছে সাহায্য প্রার্থনা করছে। এটা আসলে পরিস্থিতিটা যে কতটা ভয়াবহ সেটাই তুলে ধরে।
এই পরিস্থিতিটা তো তাহলে একটা দুষ্টু চক্রের মতো শোনাচ্ছে। মানে বন ধ্বংসের ফলে জলবায়ু পরিবর্তন বাড়ছে, আবার জলবায়ু পরিবর্তনের ফলে যেমন ধরুন খরা বা অতিবৃষ্টির কারণে যেটুকু বন এখনও টিকে আছে তার উপর আরও চাপ তৈরি হচ্ছে।
একদম ঠিক। এটা একটা ভয়ঙ্কর নেতিবাচক চক্র, মানে একটা আরেকটাকে বাড়িয়ে তুলছে। যেমন ধরুন, উষ্ণায়নের ফলে মেরু অঞ্চলের বরফ গলছে, সমুদ্রের জলস্তর বাড়ছে। এর ফলে উপকূলের যে বনভূমি, যেমন ধরুন সুন্দরবন, সেগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। আবার গরম আর শুকনো আবহাওয়ার জন্য দাবানলের ঘটনা বাড়ছে, যা আরও বন পুড়িয়ে দিচ্ছে। তাই বন উজাড় বন্ধ করাটা কিন্তু শুধু বন বাঁচানোর জন্যই জরুরি নয়, জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে যে লড়াই, তারও একটা অপরিহার্য অংশ।
তাহলে এই বিপদ থেকে বেরোনোর উপায় কি? আমরা কি এই ধ্বংসটা থামাতে পারি? তথ্যসূত্র কি কোনো সমাধানের কথা বলেছে?
হ্যাঁ, অবশ্যই সমাধানের পথ আছে, আর সেই পথে আমাদের সবাইকে মিলেই হাঁটতে হবে। তথ্যসূত্র কয়েকটা মূল উপায়ের কথা বলেছে। প্রথমত, খুব বড় আকারে বৃক্ষরোপণ কর্মসূচি নিতে হবে। আর শুধু গাছ লাগালেই হবে না, সেগুলোকে বাঁচিয়ে রাখা, যত্ন করা, সেটাও খুব জরুরি। দ্বিতীয়ত, বন উজাড় বা নির্বিচারে গাছ কাটা, এটা কঠোরভাবে বন্ধ করতে হবে। এর জন্য দরকার হলে আইন আরও কড়া করতে হবে, নজরদারি বাড়াতে হবে। তৃতীয়ত, সংরক্ষিত বনাঞ্চলের এলাকা বাড়াতে হবে এবং সেগুলোর সুরক্ষা নিশ্চিত করতে হবে। চতুর্থত, বন ব্যবস্থাপনার কাজে স্থানীয় মানুষদের যুক্ত করতে হবে, কারণ তারাই তো বনের সবচেয়ে কাছের বাসিন্দা, তারাই এর ওপর সবচেয়ে বেশি নির্ভরশীল।
আর আমার মনে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো জনসচেতনতা তৈরি করা, তাই নয় কি?
নিঃসন্দেহে, এটাই হয়তো সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। মানুষ যদি বনের আসল গুরুত্বটা বুঝতে পারে, মানে কিভাবে এটা তাদের নিজেদের জীবন, স্বাস্থ্য, অর্থনীতি, এমনকি তাদের পরের প্রজন্মের ভবিষ্যতের উপর প্রভাব ফেলে, তাহলে তারা নিজেরাই বন রক্ষা করার জন্য এগিয়ে আসবে।
এই সচেতনতা তৈরি করতে পারে শিক্ষা, প্রচার মাধ্যম, বিভিন্ন সামাজিক আন্দোলন। যখন সাধারণ মানুষ সচেতন হবে, তখন সরকার বা যারা নীতি নির্ধারক, তাদের উপরও একটা চাপ তৈরি হবে সঠিক ব্যবস্থা নেওয়ার জন্য। আর ব্যক্তিগত পর্যায়েও আমাদের ভূমিকা আছে। আমরা চেষ্টা করতে পারি বন থেকে আসা জিনিসের অপচয় কমাতে, রিসাইকেল করা যায় এমন জিনিস ব্যবহার করতে, নিজেরা গাছ লাগাতে পারি বা যারা বন বাঁচানোর কাজ করছে তাদের পাশে দাঁড়াতে পারি, সমর্থন জানাতে পারি। তথ্যসূত্রে যে সচেতনতার কথা বলা হয়েছে, সেটাই আসলে নীতি পরিবর্তন আর সমাজের সকলের অংশগ্রহণের মূল চালিকা শক্তি হতে পারে।
তাহলে পুরো আলোচনার সারমর্মটা এটাই দাঁড়াচ্ছে যে বন সে তো আমাদের নিঃশ্বাস নেওয়ার বাতাস যোগায়, লক্ষ লক্ষ প্রাণের থাকার জায়গা, আমাদের জলবায়ুকে বাঁচিয়ে রাখে, জীবন ধারণের জন্য অপরিহার্য জিনিসপত্র দেয়, অর্থনীতির একটা বড় ভিত্তি। একে রক্ষা করা মানে আসলে নিজেকেই রক্ষা করা। তথ্যসূত্রের শেষ বার্তাটা খুব স্পষ্ট। বন বাঁচলে প্রকৃতি বাঁচবে, মানুষ বাঁচবে। বন জীবনের ভিত্তি, একে ধ্বংস করা মানে একরকম নিজেদের অস্তিত্বকেই বিপদে ফেলা।
খুব সুন্দরভাবে গুছিয়ে বলেছেন পুরো বিষয়টা। বন যে শুধু প্রকৃতির সৌন্দর্য বাড়ানোর কিছু গাছপালা নয়, বরং আমাদের অস্তিত্বের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকা একটা জটিল এবং সক্রিয় ব্যবস্থা, এই উপলব্ধিটা আসা খুব জরুরি। আর এই উপলব্ধি থেকেই বন বাঁচানোর ইচ্ছেটা আসা উচিত। আমাদের এই আলোচনা আর যে তথ্যগুলো আমরা দেখলাম, তার ভেতরে একটা প্রশ্ন মনে আসছে, যেটা হয়তো সরাসরি তথ্যে বলা নেই, কিন্তু এর ভেতরেই লুকিয়ে আছে। উৎসটি বলছিল, বন রক্ষা করতে হলে সবাইকে একসাথে চেষ্টা করতে হবে। এই যে এত কিছু আমরা জানলাম, এর ভিত্তিতে যদি ভাবি, কোনো একজন ব্যক্তি সে তার নিজের চারপাশে, নিজের এলাকায় এই অত্যন্ত গুরুত্বপূর্ণ বাস্তুতন্ত্রটাকে বাঁচানোর জন্য সবচেয়ে কার্যকর কোন ব্যক্তিগত পদক্ষেপটা নিতে পারে, হয়তো এটা নিয়ে আমাদের শ্রোতারাও একটু ভাবতে পারেন।